মাস্টার ব্লাস্টার শচীন টেন্ডুলকারের উল্লেখযোগ্য কিছু রেকর্ড, যে রেকর্ডগুলো মালিক শুধুমাত্র শচীনই। তার এমন ছোট বড় মিলিয়ে প্রায় ৫,৫০০ রেকর্ড রয়েছে। তার মধ্য থেকে অন্যতম রেকর্ডগুলো তুলে ধরা হল। ১. আন্তর্জাতিক ক্রিকেটে টেস্ট, ওয়ানডে ও টি-20 মিলিয়ে সবচেয়ে বেশি রানের মালিক টেন্ডুলকার, ৩৪,৩৫৭। দ্বিতীয় স্থানে থাকা লঙ্কান ব্যাটসম্যান কুমার সাঙ্গাকারার রান তার চেয়ে ৬,৩৪১ কম। বর্তমান ব্যাটসম্যানদের মধ্যে টেন্ডুলকারের সবচেয়ে কাছে আছেন বিরাট কোহলি। ২. আন্তর্জাতিক ক্রিকেটে শতকের শতক শুধু টেন্ডুলকারেরই আছে। আর সব ধরনের ক্রিকেট মিলিয়ে সর্বোচ্চ সেঞ্চুরির তালিকায় পরবর্তী অবস্থানে আছেন কোহলি। ৩. ওয়ানডে ক্রিকেটে ন্যূনতম ১০,০০০ রান, ১০০ উইকেট আর ১০০ ক্যাচ নেওয়ার অনন্য রেকর্ড শুধু টেন্ডুলকারেরই আছে। ১৮,৪২৬ রান করেছেন, ১৫৪ উইকেট নিয়েছেন, ক্যাচ ধরেছেন ১৪০টি। ৪. মোট ৬ বার এক পঞ্জিকাবর্ষে হাজারেরও বেশি টেস্ট রান করেছেন টেন্ডুলকার ১৯৯৭, ১৯৯৯, ২০০১, ২০০২, ২০০৮, ২০১০ সালে। ৫. যে ৯ দলের বিপক্ষে টেস্ট খেলেছেন, প্রত্যেক দলের বিপক্ষে তার গড় ন্যূনতম ৪০। ৬. ওয়ানডে ক্রিকেটে সবচেয়ে বেশি রান তার ১৮,৪২৬। এই রেকর্ডে তার ধারে কাছে নেই কেউ। ৭. টেস্টে এশিয়ার ব্যাটসম্যানদের মধ্যে প্রতিপক্ষের মাঠে সবচেয়ে বেশি ব্যাটিং গড় তার ৫৪.৭৪। ৮. ওয়ানডে ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ সেঞ্চুরি তার ৪৯। ৯. ওপেনার হিসেবে ওয়ানডে ইতিহাসে সবচেয়ে বেশি রান তার ১৫,৩১০। ১০. এক পঞ্জিকাবর্ষে ওয়ানডেতে সবচেয়ে বেশি রান করার রেকর্ড তার ১,৮৯৪। ১৯৯৮ সালে করেছিলেন। ১১. এক পঞ্জিকাবর্ষে ওয়ানডেতে সবচেয়ে বেশি সেঞ্চুরি করার রেকর্ড তার। ১৯৯৮ সালেই ৯টা ওয়ানডে সেঞ্চুরি হাঁকিয়েছিলেন তিনি। ১২. ইতিহাসের প্রথম ব্যাটসম্যান হিসেবে ওয়ানডেতে ডাবল সেঞ্চুরি করেছিলেন তিনি, দক্ষিণ আফ্রিকার বিপক্ষে গোয়ালিয়রে ২০১০ সালে। ১৩. ওয়ানডে ইতিহাসে সবচেয়ে বেশিবার ম্যান অফ the match হয়েছেন তিনি, ৬২ বার। ১৪. ওয়ানডে ইতিহাসে সবচেয়ে বেশি ম্যান অফ the series ও হয়েছেন তিনি, ১৪ বার। ১৫. বিশ্বকাপে সবচেয়ে বেশি রান করার রেকর্ড তার ২,২৭৮। ১৬. বিশ্বকাপের এক আসরে সবচেয়ে বেশি রান করার রেকর্ডও ছিল শচীন টেন্ডুলকারের। ২০০৩ বিশ্বকাপে ৬৭৩ রান তুলেছিলেন তিনি, যা ২০২৩ বিশ্বকাপে বিরাট কোহলি নিজের নামে করে নেন। ১৭. বিশ্বকাপ ক্রিকেটে দ্বিতীয় সর্বোচ্চ সেঞ্চুরি তার ৬টা। ১৮. ভারতের সবচেয়ে কম বয়সী টেস্ট সেঞ্চুরিয়ান তিনি। টেস্টে প্রথম সেঞ্চুরি করার সময়ে তার বয়স ছিল ১৭ বছর ১০৭ দিন।
19। টেস্ট ইতিহাসে সবচেয়ে বেশি সেঞ্চুরি টেন্ডুলকারের 51টি। 20। ওয়ানডেতে সবচেয়ে বেশি হাফ সেঞ্চুরি তার 96। 21। ইতিহাসের সবচেয়ে বেশি ওয়ানডে ম্যাচ খেলেছেন তিনি 463। 22। টানা 185 ওয়ানডে খেলেছেন টেন্ডুলকার। এ রেকর্ড আর কারোর নেই। 23। 90টি ভিন্ন ভিন্ন মাঠে খেলেছেন টেন্ডুলকার। এটাও একটা রেকর্ড। 24। বিশ্বকাপে সবচেয়ে বেশি হাফ সেঞ্চুরি টেন্ডুলকারের 21টি। 25। টেস্ট আর ওয়ানডে মিলিয়ে মোট 27 বার 90-এর ঘরে আউট হয়েছেন টেন্ডুলকার। হিসেব করে দেখুন, সেগুলো না হলে আজ টেন্ডুলকারের সেঞ্চুরি সংখ্যা কত হতো। 26। টেস্টে সবচেয়ে বেশি 1.5 শতাধিক রানের ইনিংস তার। 21 বার এই কাজ করেছেন তিনি। যদিও সেসব ইনিংসগুলোকে ডাবল সেঞ্চুরিতে রূপ দিতে পেরেছেন মাত্র 6 বার। 27। 20 বছর বয়স হওয়ার আগেই আন্তর্জাতিক ক্রিকেটে 5টা সেঞ্চুরি করেছিলেন টেন্ডুলকার। এই কীর্তি আর কারোর নেই। 28। প্রতিপক্ষের মাঠে গিয়ে টেস্টে 8145 রান করেছেন টেন্ডুলকার। এত বেশি রান আর কেউ করতে পারেননি। 29। সবচেয়ে বেশি টেস্ট ম্যাচ খেলেছেন তিনি। 200 টেস্ট খেলার রেকর্ড একমাত্র তার। 30। একমাত্র ক্রিকেটার হিসেবে আন্তর্জাতিক ক্রিকেটে 30,000-এরও বেশি রান করার রেকর্ড টেন্ডুলকারের।